কামিকে দেখো, শোনা, কামি আর কাকাইকে দেখো। ব্যাস ছেড়ে দাও, হয়ে গেছে। দেখি আমাদের দেখো, দেখি বউকে কেমন সাজালো। ও Hello guys, good morning, welcome back to our channel L O A. বন্ধুরা আজ বৌভাত, তো সকাল থেকে অনেক কিছু নিয়মকানুন রয়েছে, হচ্ছে সেগুলো আমি একবারও সময় পাচ্ছিলাম না যে একটু আসবো তোমাদের সামনে। তো এখন একটু সময় পেয়েছি। এখন এখন আবার নিয়ম আছে যে যেহেতু আমি ঘর ডুবিয়েছিলাম, তো আমাকে সবাইকে নিয়ে যেতে হবে, মানে বর বউ আরও যারা রেরা হয়েছে তাদের সবাইকে নিয়ে পুকুরে যেতে হবে, বর বউকে স্নান করানো হবে। তো ওখানে আরও অনেক কিছু নিয়মকানুন আছে। তো এখন সেটার জন্যই রেডি হয়ে গেছি, যাবো সেখানে। তো চলো যাই। সবাই ওদিকে মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু সবার ফার্স্টে আমি রেডি হয়েছি। এই প্রথমবার আমি কিন্তু সবার ফার্স্ট রেডি হয়েছি। তো চলো, এদিকে তন্নি রেডি হয়ে গেছে, আর তন্নি কি খেলা করছে দেখো, তন্নি স্নান করে রেডি হয়ে গেছে। তন্নি খেলা হচ্ছে খাট থেকে নিচে লাফানো। তো যাই হোক, চলো এখন এবার যাই সবাইকে। তো দেখতেই পাচ্ছ যে ওরা দুজনে জলে নেমে পড়েছে, আমি আর নামিনি, তার কারণ আমার খুব হাল খারাপ, ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে আগের দিন জলে স্নান করে। তো এখানে নিয়ম আছে যে এখান থেকে সব খুঁজতে হবে, স্বর্ণ খুঁজছে, খুঁজে খুঁজে নুড়ি পাথর শামুক গেঁড়ি যা পাবে সেগুলোকে তুলতে হবে, সেগুলো নিয়ে মাকে গিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ডুব মারতে হবে না, তুমি একটু জল ছিটা দিয়ে দেবে ওকে, ডুব মারা। আচ্ছা
না, ডুব মেরে তো হ্যাঁ হয়েছে।
ব্যাস চলে এসো, ওকে একটু জল ছিটে দাও, ওর মাথায় জল ছিটে দাও।
ওর ওর তুমি তো চান করেছো।
আচ্ছা হয়েছে।
দুজনে ধরো।
আর ওরা চলে এসেছে স্নান করে। আর এই যে ঘটিটা দেখছো, ঘটিটার মধ্যে রয়েছে আলতা ভরা জল। আর এই জলের মধ্যে পুকুর থেকে যা যা তুলেছে সেটা ওর মধ্যে দিয়ে রেখেছে, আর এটা এখন ঢেলে দিচ্ছে। আর বলতে হবে যে আমি তোমার জন্য নাতি নাতনি নিয়ে এসেছি, তো তিনটে নাতি নাতনি পেয়েছে।
তিনটে নাতি নাতনি আছে মেসি।
A few moments later.
বন্ধুরা এখন ভাত কাপড় দেওয়ার সময় হয়ে গেছে, তো আমি এখন উপরে যাচ্ছি সেই জন্য। চলো ওখানে গিয়ে সব কিছু রেডি করে রাত্রি ওটা করি, কারণ আমার ওদের মেকআপ ম্যান চলে আসে। এই পারে চলে আসো তো, পুরো আল্লাহটার জন্য পুরো হয়ে যাচ্ছে। ফোনটা দিয়ে দাও তো। আমি এতক্ষণ পরে ওর সাথে ঠিকঠাক করে কথা বলার সময় পাচ্ছি। এই হচ্ছে আমার নতুন যা, যার বোনটাকে তুলতে হবে। হ্যাঁ, এই ওর নাম কি জানো? রূপসা। রূপসা। এই হচ্ছে বউ, আমাদের আমার জায়ের বোন, মাসির মেয়ে, তাই তো তুমি? রূপসা। একটু হাই করো। এই যে বন্ধুরা এই গোপালটা দেখছো, এটা স্বর্ণর কাকি দিয়েছে, খুব সুন্দর। আর এখন হচ্ছে এদের ভাত কাপড়ের অনুষ্ঠান। তো এখনো ক্যামেরাম্যান এসে পৌঁছায়নি, তো আমরাই সবাই মিলে ভিডিও করে দিচ্ছিলাম। ভাত কাপড় সমস্ত, ভাত কাপড় সাজগোজ সবকিছুর দায়িত্ব, সবকিছুর দায়িত্ব নেবে বলে দাও। তিনবার বলতে হবে, তিনবার বলতে হবে। ভাত কাপড় সাজগোজ ওর ঘোড়া তাই সবকিছু টোটাল। ভিডিও করছে, একটুখানি সাইড হয়ে যাও।
প্রদীপটা আইগে দাও না, প্রদীপটা একটু আইগে দাও।
একটু দাও, একটু দাও, ওদিকে। তো চলো ওরা খেয়ে নিক, আর তন্নিকেও খাইয়ে দিই, আমরা সবাই খেয়ে নিই, আবার দেখা হবে বিকেলবেলা। এই দেখো আমাদের তন্নি সোনাও রেডি হয়ে গেছে, হাই করো। Good evening friends. ভিডিওটা করি তারপরে। ইয়েস, হেভি লাগছে কিন্তু দুজনকে, দুজনের। বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন পরে আমি এরকম একটা পার্টি মেকআপ করেছি। আমার মেকআপ, আমাকে মেকআপ করলে একদম মানায় না, কারণ অনেকবার করে ঠকেছি, তো সেই জন্য আজকে অনেক দিন পরে মেকআপ করেছি। তো আমি নিজে খুব স্যাটিসফাইড, বাট তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। তো সবাই রেডি হয়ে গেছে, এবার বেরোবে। তো চলো যাওয়া যাক, এবার দেখা হবে একদম কমপ্লেক্সে। চলো।
বন্ধুরা বিশ্বাস করো প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে, আহ আনন্দর চোটে ভিডিওই করতে ভুলে যাচ্ছি। তো এখন মেয়ের বাড়ি থেকে তত্ত্ব চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো সমস্ত তত্ত্ব। আর এর ফাঁকে তন্নি আর তাতাইকে তো দেখতেই হবে, তো ওদের দুজনকে খাইয়ে দিয়েছি। আর এইবারেই আমরা একটু করে নিয়েছিলাম photoshoot।
A few moments later.
তো রাত তো বন্ধুরা অনেক হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে চলে এসেছি খেতে। লাস্ট ব্যাচটাই হচ্ছে আমরা সবাই সবাই মিলে একসাথে খাবো, বর বউকে সঙ্গে করে নিয়ে। সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছি, এখন ঠিক করছি কোন সিটে কোথায় বসবো আমরা। বোঝো কাণ্ড, আমরা সবাই তো ক্লান্ত হয়ে পড়েছি, বাট তন্নি কিন্তু একটুকুও ক্লান্ত হয়নি। কারণ রাত একটা বাজে, আমরা সবাই খেতে বসেছি, ও একটুও ক্লান্ত হয়নি। তো আমরা যে যার সিটে সব বসে পড়েছি, এখন তাড়াতাড়ি খেয়ে বাড়ি যেতে পারলেই বাঁচি।
A few moments later.
তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ, এবার এখন বাড়ির পথে রওনা দেবো। তো স্বর্ণ তো স্বর্ণর বউকে বাইকে তুলে নিয়েছে, আমিও তন্নির বাবাইয়ের বাইকে উঠে পড়েছি। কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেছে জানো তো বন্ধুরা, খুবই বাজে ঘটনা, যে সুমন্তদার ছেলেকে এই মুহূর্তে কিছুক্ষণের জন্য আমরা খুঁজে পাচ্ছিলাম না। সবাই মিলে খোঁজ করছে কোথায় গেছে কোথায় গেছে। অনেকক্ষণ পরে আমরা জানতে পারলাম যে সুমন্তদার ছেলে উপরে খাবার ওখানে সিটেই বসে আছে, আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছি, ওখানে বসেই আছে। তো এই অনেকক্ষণ লেগে গেছে ওকে খুঁজতে।
তো সবার আগে আমরা চলে যাচ্ছি, স্বর্ণ এখনও পেছনে পড়ে আছে, স্বর্ণ পরে আসবে। তো কেউ জানে না, সেটা শুধুমাত্র আমি আর তন্নির বাবাই প্ল্যানিং করেছি যে এখানে একটা মজা করা হবে ওদের সাথে। তো সেই জন্য আমরা সবার আগে যাচ্ছি, তো তাড়াতাড়ি চলো। কিছু দূর এগিয়ে এসে আবার একটু দাঁড়ালাম, তার কারণ সুমন্ত দাদা আসছে, একসাথে যাবো বলে। তো হেমন্ত দা সুমন্ত দা এসে গেছে। এবার চলো সেই প্ল্যানিংটা সাকসেস করতেই কিন্তু হবে।
এই কি বলছে এবার বলো, এই এবার কি বলছে বলো একটু দেখি।
এতক্ষণ ধরে এতক্ষণ ধরে
এ মা পাঁচশো টাকা দিচ্ছে।
না, এতক্ষণ ধরে সুমন্ত দা পুরো অভিনয় করে চালিয়ে গেছে।
কি হয়েছে এত ছটপট করে কি এখন? অনেক বাকি।
প্ল্যানটাকে সাকসেস করাই হয়েছে। তন্নির বাবাই একদম মেন গেটে দাঁড়িয়ে আছে, মেন গেট ধরে, আর দুজনকে আরও নিয়ে নিয়েছে সুমন্তদা আর হেমন্তদা। তিনজনে মিলে কাজটা করবে। পাঁচ হাজার টাকা ডিমান্ড করেছে, পাঁচ হাজার টাকা দিলে তবে গেট ছাড়বে, নাহলে ছাড়বে না। এখন বাজে রাত দুটো, এদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো দুজনের অবস্থা খুব খারাপ, স্বর্ণ আর প্রিয়া। পাঁচ হাজার টাকার জায়গায় পাঁচশো টাকা দেখিয়ে দিচ্ছে। আর যখন আমরা ঘর ধরেছিলাম তখন তো টাকাটাই দেয়নি, যদিও পরে দিয়ে দিয়েছিল। কিন্তু দেখো এখানটার কি অবস্থা, দেখিও পাঁচ হাজার টাকা দেয় কিনা।
এই ছেড়ে বলবে।
আমি কোথায় যাচ্ছি?
আমার গালি
হাজার টাকা আমি তোমাকে এখানে দাঁড়িয়ে দিতে পারি, পাঁচ হাজার টাকা আমি তোমার দিয়ে দেবো।
এইটা দারুণ হয়েছে, এটা দারুণ, এটা আমরা কেউ কল্পনা করিনি।
হ্যাঁ, কখন যাবো?
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে
এই বউ বলছে দিতে, এই সোনা বলছে,
সোনা বলেছে তুমি সোনার কথা ফেলো, সোনা বলেছে।
শোনো,
স্বর্ণ এক টাকা দক্ষিণা দিয়ে দে, হয়ে যাবে, ছেড়ে দেবে।
সোনা দিয়ে দাও।
এই তো দিয়ে দে বলছে, দিয়ে দাও।
এই দেখো কার কথা।
নিজেদের মধ্যে লড়ালড়ি করবে, আমি ঢুকবো কেন?
ও আচ্ছা।
তো শেষমেশ আমরা ঘরের ভেতরে ঢুকলাম, আর তন্নির বাবা এরা তিন হাজার টাকায় রাজি হয়ে গেছিলো, আর স্বর্ণ তিন হাজার টাকা দিয়ে দিয়েছে। কিন্তু সব থেকে মজার জিনিস হলো এটাই যে টাকাটা ওরা কেউই নেয়নি, টাকাটা ফেরত দিয়ে দিয়েছে। তো ওর সাথে শুধু জাস্ট মজাই করা হচ্ছিলো। ঘাটটা কি সুন্দর সাজিয়েছে না বন্ধুরা। এরপরও এখনও অনেক নিয়মকানুন বাকি ছিল, তো ওরা আর পারছিল না, বলছিল যতটা পারো কম করে করার চেষ্টা করো। তো শর্টে করা হচ্ছিলো সমস্ত নিয়মকানুনগুলো, তো ওরা চাইছেই না কোনো নিয়মকানুন আর করা হোক। এই যে নিয়মকানুনগুলো করা হচ্ছে আর এগুলোর জন্য যে আমি জেগেছিলাম, আমার সাথে সাথে আমাদের ছোট্ট তন্নিও জেগেছিলো জানো তো। আর এখানে দেখতে পাচ্ছ স্বর্ণ পাটা নিয়ে দিয়ে দিয়েছে থালার উপরে, আর এদিকে জগে জল ভর্তি করে দিয়ে দিয়েছে। এই চুল দিয়ে এখন পাটা ধোয়াতে হবে। এই যে দেখতেই পাচ্ছ কেমন করে ধোয়াচ্ছে, এরকম করে করতে হবে।
এবার তুমি পা ঘোরাও অনেক দূরে।
এই যে সমস্ত নিয়মকানুনগুলো করা হচ্ছে এগুলোর অর্থই হলো যে সারাটা জীবন একে অপরকে কেমন দেখভাল করবে সেটাই। তো ওরা সেটা করতে থাকুক। আর আমার ভিডিও আমি আজকে শেষ করছি, দেখা হয় পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
আর ইয়েতে
না ভালো কথা দাও আঙুল, ওই ওটা কি, ও কি ধরনের দেওয়া, ভালো কথা দাও।
ভক্তি করে দাও, ভক্তি।
শোনো বাবা, এই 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 ব্যবহারের মানে এখনই বোঝা যাবে যে তুমি কিরকম ভক্তিটা করবে।
ও দিয়েছে দেখো তোমারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যত্ন করো, যত্ন করতে শেখো। এই তো,
হ্যাঁ হ্যাঁ ওই দেখ,
হে ভগবান, একটু যত্ন করো গো, একটু হাতটা ধরো, গালটা ধরো এগাতে,
সুন্দর করে গুছিয়ে বা গুছিয়ে
গোল মতন করে দাও ভালো করে। এই সাটি খাও, একটু করে খাও, একদম একটু একটু, যদি না ভালো লাগে। এবার তুমি দাও, তাহলে খেয়ে নাও। হ্যাঁ দাও, এবার দাও, ওটা দিয়ে চেপে দেওয়ার চেষ্টা করো। ব্যাস ছেড়ে দাও, হয়ে গেছে। দেখি আমাদের দেখো, দেখি বউকে কেমন সাজালো। ও হো কি সুন্দর লাগছে, গাঁদা ফুলের মালা।